আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন logic function থেকে logic gate অঙ্কন করি তখন এই ধরনের যদি logic function থাকে, এখানে বলেছে এক্স সমান এ বি গুণ করে তার উপরে নট, মানে এ আর বি মিলে একটি ন্যান গেট তৈরি করব, গুণের উপরে নট মানে NAND gate, plus B R C not মিলে আমরা আবার এখানে A B R C not মিলে আবার গুণ হবে, গুণ করার জন্য আবার এখানে একটি অ্যান্ড গেট তৈরি করব, একটা ন্যান্ড একটা অ্যান্ড, দুটো তৈরি করার পরে দুইটার ফলাফল মিলে লাস্টে আবার অর গেট হবে যোগের জন্য। যা এটা দ্বারা আমরা সমাধান করার চেষ্টা করি। প্রথমত এ বি সি তিনটে ইনপুট, তো এ আর বি মিলে প্রথমে আমরা এ আর বি মিলে গুণ করব, গুণের জন্য অ্যান্ড গেট, এ গুণের জন্য অ্যান্ড গেট, আর এই গুণের উপরে নট থাকার জন্য এখানে আমরা একটি নট যুক্ত করব। তাহলে এই যে লাইনটা বের হলো এটা এ বি not লিখতে পারি কিন্তু, এ বি not. আমি আবারও বলছি, লক্ষ্য করি, এ আর বি, এ আর বি মিলে গুণ হয়েছে, যে গুণ হয়েছে, গুণের উপরে এই পূরকের জন্য আমরা এখানে নট ব্যবহার করেছি, সেজন্য এই লাইনটা হচ্ছে এ বি not, গুণ করে তার উপরে নট। আচ্ছা, এবার বি আর সি not মিলে আবার গুণ হবে, তো বি তো এইখানে আছে, বি থেকে আমরা এই যে নিচে বি লাইন টেনে নিচে নিয়ে আসলাম, এইটা বি, আর সি not তো এখানে নাই, তো সি not না থাকলে আমরা এখানে সি নিই, সি একটা ইনপুট নিলাম, সির সাথে আবার নট যুক্ত করতে হবে, তো সি এর এই মাথায় আমরা নট যুক্ত করলাম, তাহলে এই নটটা ক্রস করে যখন এই দিকে চলে গেল, এটা বলতে পারি কিন্তু এটা সি not, এটা বি, এটা সি not, B R C not মিলে আবার গুণ হয়েছে, গুণ হয়েছে মানে কীরকম অ্যান্ড গেট হবে। তাহলে এই যে লাইনটা পেলাম এটা কিন্তু বি সি not বলতে পারি, বি সি not বলতে পারি। এবার এটার ফলাফল পেয়েছি এটা, এটার ফলাফল পেয়েছি এটা, এই দুইটা ফলাফল মিলে যোগ হয়েছে মাঝখানে। যোগ করার জন্য আমরা এখানে একটি অর গেট অঙ্কন করব। যোগ করার জন্য যোগ করার জন্য অর গেট অঙ্কন করলে এখান তো একটু ছোটো করে নিই, এই উপর থেকে নিচের দিকে নিয়ে আসলাম, নিচ থেকে উপর দিকে নিলাম, এইটা দিয়ে আমরা এখানে একটি অর গেট অঙ্কন করব। অর গেট এরকম দেখতে, এই যে লাইনটা পেলাম, এটা বলতে পারি এক্স সমান এই টোটালটা, টোটাল এক্স সমান, অর্থাৎ এইটার মান হচ্ছে এইটা, এইটার মান হচ্ছে এইটা, দুইটার মান মিলে কি হচ্ছে যোগ হচ্ছে, যোগের জন্য এই অর গেট। এইভাবে আমরা logic function থেকে logic gate অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।